নমস্কার বন্ধুরা, আমি Dr Amit Kumar Halder. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন কয়েকটি মেডিসিনের কথা বলবো যে মেডিসিনগুলি আপনার যে ভিটামিন ডেফিসিয়েন্সি হয় বা প্রোটিনের যে ঘাটতি ঘটে, সেই ঘাটতি বা ভিটামিন ডেফিসিয়েন্সি কেন হয়। আপনি অনেকে আছেন যে প্রচুর খাবার খায়, ভালো মন্দ খাবার খেয়ে থাকেন, কিন্তু তাদের অহরহই এই ভিটামিন ডেফিসিয়েন্সি থেকেই যায় এবং তার পাশাপাশি তাদের যে শরীরের যে গ্রোথ সেটিও কিন্তু প্রপার হয় না। তো এই সম্পর্কেই বলবো এবং এই সমস্যার সমাধানে কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি যদি আপনি কিছুদিন গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনার শরীরের যে ভিটামিন ডেফিসিয়েন্সি সেটিও কমবে এবং আপনার শরীরের যে প্রপার এনার্জি সেটাও আসবে এবং খাচ্ছেন কিন্তু শরীরে লাগছে না, তো সেই সমস্যাটিও কিন্তু ঠিক হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেকে আছেন যে প্রচুর তারা খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান, ফ্যাট জাতীয় খাবার খান, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান, বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন। এক কথায় বলা যায় যে তারা প্রচুর ভালো মন্দ খান, কিন্তু এই ভালো মন্দ খাওয়া সত্ত্বেও তাদের শরীরে একটা যেমন ফিজিক্যালি উইকনেস থাকে, তেমনি আবার দেখা যায় যে তাদের যে শারীরিক গঠন সেটিও কিন্তু শক্তিশালী হচ্ছে না, হৃষ্টপুষ্ট হচ্ছে না, বা শারীরিক যে পাতলা ভাব, রোগা পাতলা ভাব সেটি কিন্তু থেকেই যাচ্ছে। তার পাশাপাশি তাদের মাঝে মধ্যেই যে একটা নিউট্রিশনের ঘাটতি দেখা যাচ্ছে, সেই কারণে তাদের যে ইমিউনিটি লেভেল সেটিও লো হচ্ছে, তাদের হামেশাই কিছু না কিছু রোগে তাদের ভুগতে হচ্ছে। তো এই সমস্যাটি কী কারণে হয়, এই সমস্যাটি যদি দেখি আমরা তাহলে দেখব যে আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম, সেই ডাইজেস্টিভ সিস্টেমে যে আমাদের যে ইন্টেস্টাইন আছে, সেই ইন্টেস্টাইন কিন্তু আমাদের খাবারের যে নিউট্রিশন ভ্যালু সেটি কিন্তু অ্যাবজর্ব করে। তো এই আপনার ইন্টেস্টাইন যদি যথাযথভাবে আপনার খাবারের থেকে নিউট্রিশন ভ্যালু অ্যাবজর্ব করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের সমস্যা আসতে পারে। আপনি যত ভালো মন্দই খাবার খান না কেন আপনার শরীরের সেটি লাগবে না এবং আপনার ভিটামিনের যে ঘাটতি সেটি কিন্তু থেকেই যাবে এবং আপনার শরীর সেখান থেকে সেই খাবারের থেকে যথাযথভাবে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট অ্যাবজর্ব করতে ব্যর্থ হবে। তো এই কারণে দেখা যায় যে অনেকে আছেন যে প্রচুর তারা ভালো মন্দ খান, কিন্তু তাদের শরীর কিন্তু সেই রকমই থাকে এবং একটু রোগা পাতলা, তার পাশাপাশি তাদের একটা যে শারীরিক যে দুর্বলতা সেটি কিন্তু থেকেই যায়। তো এই সমস্যাটি যখন হবে, আপনার যে ইন্টেস্টাইন, সেই ইন্টেস্টাইনকে কিন্তু নারিশ করতে হবে, অর্থাৎ ইন্টেস্টাইনের মধ্যে জমে থাকে যে নোংরা সেটাকে বের করতে হবে এবং এই জমে থাকা নোংরা যখন বেরোবে তখন আপনার শরীরে যে খাবারগুলো যাবে সেই খাবারগুলো আপনার শরীর, আপনার ইন্টেস্টাইন অ্যাবজর্ব করতে পারবে এবং আপনার শরীর সেটি নিতে পারবে। তো এই ক্ষেত্রে আপনি কয়েকটি মেডিসিন গ্রহণ করতে পারেন, যে মেডিসিনগুলি আপনার ইন্টেস্টাইনকে তো পরিষ্কার করবে, তার পাশাপাশি ইন্টেস্টাইনের ক্ষমতা বাড়িয়ে সেখান থেকে নিউট্রিশন ভ্যালু অ্যাবজর্পশনে সাহায্য করবে। তো এই সমস্যার প্রথম যে মেডিসিনটির কথা বলছি সেটি হলো ক্যারিকা পাপায়া। এই ক্যারিকা পাপায়া মেডিসিনটি পেঁপের নির্যাস থেকে তৈরি। তো পেঁপে আমাদের পেটের পক্ষে খুবই ভালো, কিন্তু এই পেঁপে তো আমরা প্রতিদিন খেয়ে থাকি না, বা পেঁপে খাওয়ার যে পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনটেন করেও আমরা খাই না। তাই এক্ষেত্রে এই ক্যারিকা পাপায়া মেডিসিনটি আমরা যদি গ্রহণ করি তাহলে যে পেঁপের গুণাগুণ সেটি তো পাবোই, পেঁপের মধ্যে যে এনজাইম আছে সেটিও পাবো। এই পেঁপের এনজাইম আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে নারিশ করবে, ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে জমে থাকা যে সমস্ত নোংরা সেটি বের করবে এবং খাবার যে গ্রহণ করছি সেটাকে প্রপার অ্যাবজর্পশনে সাহায্য করবে। তো এই ক্যারিকা পাপায়া মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে নেবেন। এই মাদার টিনচারের সাথে আরও দুটি মাদার টিনচার আপনি অ্যাড করবেন। নেবেন আপনি অ্যাভানা স্যাটাইভা। এই অ্যাভানা স্যাটাইভা আমাদের নার্ভাস সিস্টেমের ওপরে কাজ করে। তো আমাদের যে ইন্টেস্টাইন আছে, ইন্টেস্টাইনের পুরো তন্ত্রটাই কিন্তু নার্ভাস সিস্টেমের দ্বারা পরিচালিত। তো এই নার্ভাস সিস্টেম যখন কিছু না কিছুভাবে ইরিটেট থাকে, ডিস্টার্ব থাকে, তখন কিন্তু এই অ্যাবজর্পশনে বাধা সৃষ্টি করে। আপনি মানসিকভাবে দৃঢ়তা হারিয়ে ফেলেন বা আপনার একটা মানসিক বিভ্রান্তি ঘটে। তো এই মানসিক বিভ্রান্তি যখন আপনার ঘটবে তখন আপনার যে পেট সেটিও কিন্তু ডিস্টার্ব হবে। তো এই যে নার্ভাস সিস্টেমের যে ডিস্টার্বনেস সেটি কিন্তু এই অ্যাভেনা স্যাটাইভা মেডিসিনটি কভার করবে। অ্যাভেনা স্যাটাইভা মেডিসিনটি তৈরি হয় জব থেকে, তাই এই মেডিসিনটি কিন্তু পেটের পক্ষেও খুব দারুণ এবং নার্ভাস সিস্টেমের পক্ষেও খুব দারুণ। তাই এই মেডিসিনটিকেও আপনি নেবেন মাদার টিনচার ফর্মে 10 ml, Carica papaya নেবেন 10 ml এবং অ্যাভেনা স্যাটাইভা মেডিসিনটিকে নেবেন 10 ml। এর পাশাপাশি আরেকটি মাদার টিনচার নেবেন, সেটি হলো alfalfa mother tincture. Alfalfa মেডিসিনটি একটি রুট প্ল্যান্ট বেসড মেডিসিন, অর্থাৎ এই আলফালফা গাছের শিকড় থেকে নির্যাস বের করে এই মেডিসিনটিকে তৈরি করা হয়। তো এই মেডিসিনটিও কিন্তু আপনার ডাইজেশনের উপরে কাজ করে এবং ডাইজেশনের সাথে সাথে যে আমাদের যে প্রোটিন অ্যাবজর্পশন সেটির ওপরেও কাজ করে। সেই কারণে অ্যাভেনা স্যাটাইভা যখন গ্রহণ করা হয় তখন কিন্তু মাসেলের একটা ইমপ্রুভমেন্ট আসে এবং মাসেল কিন্তু আপনার ধীরে ধীরে যে নিউট্রিশন পাচ্ছিল না সেটি কিন্তু পেতে শুরু করে। তাই এই আলফালফা মেডিসিনটি আমাদের এই মাসেলের উপরে যেমন কাজ করে তেমনি আমাদের পেটের ওপরেও দারুণভাবে কাজ করে। এই আলফালফা মেডিসিনটি আরেকটি যেটি ভালো কাজ করে সেটি আমাদের লিবিডোর ওপরে কাজ করে। যে আমাদের যে সংবহনতন্ত্র আছে সেই সংবহনতন্ত্রের যে ত্রুটি সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটিয়ে তুলতে সাহায্য করে। তাই এই মেডিসিনটিও খুব গুরুত্বপূর্ণ। তো এই মেডিসিনটি আপনি 10 ml নেবেন, carica papaya 10 ml, Avena sativa 10 ml এবং আলফা আলফা এই মেডিসিনটিও 10 ml। তো এই তিনটি মেডিসিন একটি হোমিওপ্যাথিক কাচের শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই সমস্যায় 10 ফোঁটা মেডিসিন দিনে 3 বার করে আপনাকে একটু লং টার্মে ব্যবহার করতে হবে, কমপক্ষে 3 মাস এবং ম্যাক্সিমাম আপনি 6 মাস। এইভাবে যদি আপনি গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনার যে শারীরিক যে ইমপ্রুভমেন্ট, ভিটামিনের যে অভাব, আপনার প্রোটিন শরীর অ্যাবজর্ব করতে পারছে না, সেই কারণে আপনার মাসেল বৃদ্ধি ঘটছে না, আপনার শরীর কেমনই খাচ্ছেন দাচ্ছেন কিন্তু গায়ে লাগছে না, তো সেই সমস্যাগুলোও কিন্তু কভার করবে। এর পাশাপাশি আপনি 1 মাসের জন্য আরেকটি মেডিসিন গ্রহণ করতে পারেন, সেটি হলো নাক্স ভূমিকা। তো এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে নেবেন রাত্রেবেলা ঘুমানোর সময় একবার করে। এই মেডিসিনটি আপনি 1 মাস গ্রহণ করুন, তারপরে এই মেডিসিনটি আপনি অফ করে দিয়ে আবার 1 মাস পর আপনি 200 পাওয়ারে সপ্তাহে একটি করে ডোজ আবার 1 মাস নিন। তো এইভাবে যদি আপনি মেডিসিনগুলি গ্রহণ করেন আপনার এই যে সমস্যা এটি কিন্তু একবারে সুন্দরভাবে দারুণভাবে ঠিক হতে শুরু করবে এবং আপনার যে পরিবর্তন সেটি কিন্তু আপনি কয়েকদিন পর থেকেই অনুভব করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে বা এই মেডিসিন সংক্রান্ত কোনো যদি কোয়েশ্চেন থাকে, ইনকোয়ারি থাকে, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন এবং আপনার যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।